বা রিমাইন্ডার হলো, আমরা যে মাসটিতে এখন পদার্পণ করেছি এই মাসটির নাম হলো শাহরু যিলকাদা, জিলকাদা মাস। এই মাসটির কিছু বৈশিষ্ট্য আছে। সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এই মাসটি চারটি বিশেষ মাসের অন্তর্ভুক্ত, যে মাসগুলোতে আল্লাহ তাআলা আমাদেরকে বিশেষ নির্দেশনা দান করেছেন সূরা তাওবা। সূরা তাওবাতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। যখন থেকে আল্লাহ নবমণ্ডল এবং ভূমণ্ডল সৃষ্টি করেছেন, সময়কে বারোটি মাসে বিভক্ত করেছেন। এই বারোটি মাসের মধ্যে চারটি মাস হলো হুরুম, হারাম মাস। অর্থাৎ এই মাসগুলোতে অনেক কার্যক্রম করা যাবে না। স্বাভাবিকভাবে অন্য মাসে যা করা হয় এই মাসে সেগুলো করা যায়। আল্লাহ তাআলা চারটি মাসের বিশেষ গুরুত্ব নিজেই উল্লেখ করেছেন সূরা তাওবা। এই চারটি মাস কি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে এই প্রশ্নের উত্তর খুঁজে বের করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চারটি মাসকে নির্দিষ্ট করেছেন যাকে হারাম মাস বলা হয়। তিনি বলেছেন তালাতুন মুতাওয়ালিয়াত, তিনটি মাস হলো ধারাবাহিক, এবং সেগুলো হলো যুলকাদা, যুলহিজ্জা, মুহররম, এবং আরেকটি হলো একটু পরে রজব মুদার, রজব মাস। এই চারটি মাস হলো হারাম মাস। জিলকাদা হলো প্রথম মাস, তারপর জিলহিজ্জা এবং মুহররম। তাহলে প্রথম বৈশিষ্ট্য হলো জিলকাদা, এটি হারাম মাস। হারাম মাস, এই মাসে আমাদের কি করণীয়? এই মাসে আমাদের করণীয় চেয়ে বেশি হলো বর্জনীয়। আল্লাহ বলছেন ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, এই মাসগুলোতে তোমরা নিজেদের উপর অত্যাচার করো, পাপাচার করো, যুদ্ধ বিগ্রহ করা যায় না হারাম মাসগুলো। ইসলামের আগেও এটা ছিল এবং ইসলামের সূচনার পরেও এটা আছে। অর্থাৎ আগে ভাগে এই মাসে কোনো যুদ্ধ শুরু করা যায় না, যুদ্ধ করা যাবে, জুলুম করা যাবে না। ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, এই মাসগুলোতে তোমরা নিজেদের উপর কোনো অত্যাচার করো না। অত্যাচার বলতে বোঝায় পাপাচার করা, যে কোনো পাপাচারকে জুলুম বলা হয়। যেমন শিরিক করা, এটা হচ্ছে সবচেয়ে বড় জুলুম। যেমন সূরা লোকমান আল্লাহ তাআলা বলছেন ইন্না যুলমা ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরক হলো সবচেয়ে বড় জুলুম। হযরত লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলেছেন, ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। শিরকটি হলো সবচেয়ে বড় পাপাচার। অন্যান্য গুনাহ কবিরা যত গুনাহ আছে সবগুলোই নিজের উপর অত্যাচার করা, যেমন মিথ্যা বলা, গীবত করা, আরেকজনের ক্ষতি করা, মিথ্যা কসম করা, নামাজ সালাত ত্যাগ করা, তারকুস সালাত, এরকম অনেক বড় লিস্ট আছে, তালিকা আছে পাপাচারের কবিরা গুনাহ। ইমাম আয-যাহাবী তিনি একটি গ্রন্থ রচনা করেছেন এবং সেখানে তিনি একটা লিস্ট দিয়েছেন, নাম হলো আল কাবায়ের। সকল কবিরা পাপাচারগুলোকে তিনি তালিকাবদ্ধ বদ্ধ করেছেন। এই পাপাচারগুলো থেকে আমরা যে কোনো মাসেই আমরা গুনাহ করব না, তবে এই চারটি মাসে গুনাহ করাটা আরো বেশি অন্যায়। হারাম দুই রকম, একটা হচ্ছে জিওগ্রাফিক্যাল, ভৌগোলিকভাবে একটা এরিয়া আছে যেখানে খুবই রেস্ট্রিক্টেড, খুবই বিশেষ এরিয়া, যেটাকে বলা হয় হারাম আল মাক্কি, হারাম আল মাদানী। মক্কা এবং মদিনা দুটি অংশ আছে। এখানে অনেক বাইরে করা যায়, কিন্তু এইসব জায়গাতে করা যায়, শিকার করা যায় না, কোনো পশু পাখি মারা যায় না ইত্যাদি। এটা হচ্ছে হারাম এরিয়া। আর সময়গতভাবে কিছু হারাম এর সময় আছে, সেটা হচ্ছে জিলকাদা, জিলহিজ্জা, মুহররম, এই তিন মাস মিলে একটা কোর্স, আধ্যাত্মিক একটা কোর্স শুরু হয়েছে। আমরা এই মাসগুলোতে ভালো করে নিজেকে নিয়ন্ত্রণে রাখবো যাতে কোনো গুনাহ না হয়। এই মাসগুলোতে আমাদের কি গুনাহ হতে পারে? স্বাভাবিকভাবে মানুষ যারা নামাজি মানুষ আছে তারাও কিছু গুনাহ অজান্তে করে ফেলে বা অনিচ্ছায় করে ফেলতে পারে, যেমন গীবত, শেকায়েত করা, অন্যের সমালোচনা করা, মানুষের মনে কষ্ট দেয়া, সময়কে নষ্ট করা, এগুলো সবগুলোই পাপাচার। এগুলো থেকে আমরা নিজেদেরকে